বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মাসুম। আর আমরা কাস্টমারে নতুন নতুন উদ্যোক্তারে আমরা ভালো সার্ভিস দিই। আর যারা কাজ জানে না, নতুন মাল এবং নিতে চাইতেছে, ব্যবসা শুরু করবে নতুন করে, করতে পারবে, কিন্তু আমরা কাজ শিখাই দিই এবং মাল নিলে আমাদের কাজ শিখাই দেওয়া হয়। এটা দোকানের নিয়ম। আপনারা অবশ্যই আসবেন ভূঁইয়া লাইট হাউসে, কাপ্তান বাজার দ্বিতীয় ভবন। এই যে একজন কাজ শিখাইতেছি, দেখেন
তো দেখেন যে কিভাবে কাজ করতে হয়, আপনারা একটু দেখেন দেখেন।
ভাই, আগে ফটো দিয়ে নেবেন না, এভাবে ফটো দিয়ে নেবেন। পরে হিটসিং আছে না, হ্যাঁ সরাসরি এটা হিটসিং, হিটসিং আমরা বসাবো।
একটি লাইট কিভাবে ফিটিং করতে হয় আপনারা সরাসরি দেখুন। বলেন, আপনি বলেন।
বসা আগে পেজ দিয়ে যাবো সিলিকন, সিলিকন দিয়ে নেব।
হুম
এই যে এটা আছে, এটা আছে প্লাস, এটা আছে মাইনাস, এটা আছে এফ, ঠিক আছে।
হুম
আগে ফার্স্ট অফ অল এনে ঢুকাই নেবেন, ঢুকাই নিয়ে প্লাসটা আগে লাগাবেন, প্লাস লেখা আছে, হ্যাঁ আগে প্লাস লেখা আছে, প্লাসটা লাগাই নেবেন, পরে মাইনাস, এই যে মাইনাস, হ্যাঁ দ্বিতীয় নম্বরে মাইনাস লাগালাম, হ্যাঁ পরে হলো এফ, ঠিক আছে।
আগে প্লাস। দ্বিতীয় নম্বরে মাইনাস। হুম
পরে সুন্দর মতন এটা আমরা টান দিয়া তার ধারে সমান করে নেব। নিয়ে আরেকটা কাম আছে, এটা আছে না, হ্যাঁ এটা পরে, এটা কি করবেন, এভাবে নিবেন।
ব্যাটারি
এটার নাম হচ্ছে মেডেল ক্যাপ, ঠিক আছে, মেডেল ক্যাপ। এটা এভাবে ছিঁড়া সিম্পল ভাবে এই আমরা ঢুকাই দিলাম, ঢুকাই দিয়া এটাতে এভাবে, এটা হলো রিপিট, হ্যাঁ হ্যাঁ এই যে এভাবে আছে না, ঢুকাই নিয়ে এইভাবে ঢুকাই নিয়ে, ঠিক আছে।
রিপিট।
পরে একটা কাটিং দিচ্ছেন আপনারা, একটা কাটিং দিয়ে এইভাবে বাড়ি দিয়ে নেবেন, বাড়ি দিয়ে কাটিয়ে দেবেন গোড়াতে।
হুম
পরে একটা পাঞ্চ করতে হবে, এটা হলো পাঞ্চ মেশিন, ঠিক আছে। পাঞ্চ মেশিন এটাতে সুন্দর মতন এইভাবে পাঞ্চ করে দেবেন একটা, ঠিক আছে।
একটা পাঞ্চ করে দিবেন। আরেকটা কাজ আছে ব্যাটারি। ব্যাটারি তো আপনার ঢুকালিস না, আপনার দেখেন এভাবে ঢুকে নিবেন, ঢুকে নিয়ে ধরেন এটা পরে ঢুকে নিয়ে এইভাবে ঢুকে নিয়ে যে কাঠ আছে দেখেন, কাঠ আছে, কাঠ ঢুকে নিয়ে যে এইভাবে সুন্দর মতন এই যে ফাঁকা আছে দেখছেন, ওই পাশে ফাঁকা আছে, সুন্দর মতন এই যে এভাবে মিলাবেন, ফাঁকে লাগে মিলা যাতা দিবেন, যাতা দিবেন, ঠিক আছে।
হুম হুম হুম।
আমি ব্যাটারিটা লাগাইতে এইভাবে লাগালে কি হয় জানেন, ওই আপনার ইয়াটা লড়ে না, সার্কিটটা, হ্যাঁ লক হয়ে লিছে, এই যে এটা ধরে রাখছে, ঠিক আছে।
ব্যাটারিটা, সার্কিটটা। হুম।
পরে এই যে এভাবে নিয়ে এখন জলে, এই যে দেখছেন জলে সুন্দর, ঠিক আছে। পরে স্ক্রু মারতে হবে, পরে স্ক্রু মারতে হবে, স্ক্রু আছে না, এইভাবে নেবে। এটা এসিডিসি তো ফিটিং করা একটু লেট হয়, কমপ্লিট।
এগুলো
আবার কি?
একটা হ্যাঁ
কতক্ষণ থাকবে? চার্জ কতক্ষণ থাকবে?
2-2.5 ঘন্টা থাকবে, লিগেল 2 ঘন্টা আপনার প্লাস যাবে।
আর বেশি থাকার মতো আর নাই?
বেশি থাকার জন্য লাইটও আছে এসিডিসি।
আছে।